যতটুকু সম্ভব নিজেকে গুরুত্ব দাও, নিজেকে প্রাধান্য দাও, নিজের মনকে বিশ্বাসে ভরে তোলো, আত্মবিশ্বাসে, এবং নিজেরকেই প্রাধান্য দেওয়ার চেষ্টা করো। তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি নীলা, আপনাদের সবাইকে welcome করছি নতুন আরেকটা ব্লগ ভিডিওতে। আজকের ব্লগ ভিডিওটাও একই রকম, প্রতিদিনের মতো কিছু কথা, কিছু গল্প আপনাদের সাথে শেয়ার করি। তো কথাগুলো ভালো লাগলে শেষ পর্যন্ত সাথে থাকবেন। তো আজকে যেটা বলছিলাম, যতটুকু সম্ভব নিজেকে গুরুত্ব দাও। নিজেকে প্রাধান্য দেওয়ার উপরে অনেক কিছু নির্ভর করে। তুমি যত বেশি নিজেকে গুরুত্ব দিবে, তত বেশি মানসিক শান্তিতে থাকবে। তোমার চারপাশের মানুষকে তুমি যত বেশি গুরুত্ব দিবে, তারা তাদের নিয়মকানুনগুলো তোমার উপর চাপাতে থাকবে এবং তুমি সেই নিয়ম মানতে গিয়ে হয় ভারাক্রান্ত হয়ে যাবে, কষ্ট হয়ে যাবে, আর তা না হলে তুমি মানসিক যন্ত্রণাতে থাকবে। তাই অন্যকে কে কে কী বলল, কে কীভাবে চললো, সেগুলোকে গুরুত্ব দেওয়ার কোনো প্রয়োজন নেই। তবে অবশ্যই শালীনতা বজায় রেখে, নম্রতা ভদ্রতা বজায় রেখে তুমি তোমার মতকে গুরুত্ব দাও। আর আজকের এই কথাগুলো বলছিলাম, কথা বলতে বলতে আমি চলে গিয়েছিলাম আফতাবনগর শেষ মাথায়, এবং এই কাজটা আমি ঘোরাও হয়, একসাথে দুইটা কাজ করি, সাথে আমার কিছু ফটোশ্যুটও হয়ে যায়। প্রকৃতির কাছে গেলে আমার মনটা ভালো হয়ে যায়। যখন আমি এক সপ্তাহ কাজ করে হাঁপিয়ে উঠি, তখন আমি একটু প্রকৃতির কাছে চলে যাই। আর প্রকৃতির কাছে যখন আমি যাই, তখন সুন্দর একটা শাড়ি পরে যাই। সুন্দর এই শাড়িগুলো পরতে আমার খুবই ভালো লাগে। কিছু সময়ের জন্য আমি হারিয়ে যাই প্রকৃতির মাঝখানে এবং ভালো লাগা একটা আবদ্ধ থাকি। জীবন খুব বেশি সময় না, দেখতে দেখতে সময় গড়িয়ে যাচ্ছে। কে তোমাকে সুখী করবে সেই চিন্তা করতে করতে সুখটাই উপভোগ করা হবে না। তাই নিজের মতো করে সুখ ভোগ করাটা খুব বেশি অপরাধের কিছু না। আমি চেষ্টা করি নিজের মতো করে সুখটাকে বা আনন্দটাকে উপভোগ করার জন্য। আমরা দামি প্লেটে ভাত খাই, কাচের গ্লাসে পানি খাই, আবার দামি মগে চা খাই। আমরা জানি এটা ভেঙে যাবে, তারপরও কিন্তু আমরা এটাই করে থাকি। যত সুন্দরভাবে একটা জিনিস খাওয়া যায়, যত সুন্দর একটা জিনিসে ব্যবহার করে সেটাকে আমরা খাওয়ার কাজ বা অন্য যে কোনো কাজে ব্যবহার করি, কিন্তু সেটা নষ্ট হতে পারে জেনেই কিন্তু ব্যবহার করি। জীবনটাও ঠিক সেরকমই। আমরা মারা যাব, এটা অবধারিত, মানে মৃত্যু আমাদের জন্য, জন্ম মানেই মৃত্যু অবধারিত, এটা আমরা সবাই জানি। তাই বলে যে সময়টুকু বেঁচে থাকবো সেই সময়টুকু উপভোগ করব না, প্রকৃতিকে উপভোগ করব না, জীবনটাকে সুন্দর করে ভোগ করব না, এটা হতে পারে না। পৃথিবীতে আমাদেরকে পাঠিয়েছেই হয়তোবা সুন্দর এই জীবনটাকে সুন্দরভাবে, সুন্দর এই পৃথিবীটাকে দেখার জন্য, সুন্দর কিছু মুহূর্ত উপভোগ করার জন্য। আর সুন্দর মুহূর্তগুলো উপভোগ করতে গেলে মাঝে মাঝে একটা শাড়ি পরবেন, শাড়ি পরে চলে যাবেন প্রকৃতির কাছে। সুন্দর এই শাড়িগুলো পেয়ে যাবেন অদ্রি ফ্যাশন অ্যান্ড লাইফ স্টাইলের পেজে। তো শাড়িগুলো ভালো লাগলে একটা ছোট্ট স্ক্রিনশট নিতে হবে, নাম, ঠিকানা, একটি ফোন নাম্বার দিয়ে আমাদের পেজ ইনবক্স করতে হবে। খুব easy, very simple order place করা। আর শাড়িগুলো কিন্তু অনেক বেশি সুন্দর, হাতের কাজের শাড়ি, খুবই ইউনিক। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। কথাগুলো কেমন লাগলো একটু কমেন্ট করে জানাবেন। যদি কথাগুলো ভালো লাগে, আমি আমার ভিতরের কথাগুলোই আপনাদের সাথে শেয়ার করি, তো অবশ্যই একটা লাভ রিয়াক্ট দিয়ে দিবেন। যদি একটু বেশি ভালো লাগে ছোট্ট একটা কমেন্ট করবেন এবং সাথে থাকবেন আমার পেজের। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।